বলে।
আচ্ছা, প্রত্যেকে ছাব্বিশ পৃষ্ঠা বের করেছিস?
হ্যাঁ।
পাঁচের অঙ্কগুলো কি বলেছে আগে হেডিংটা পড়। না, নিচের প্রতিটি ভগ্নাংশের তিনটি সমতুল্য ভগ্নাংশ লিখি। সঙ্গে একটু সর,
কি কি কি
কি করে করবো দেখে নে, যদি কেউ বুঝতে না পারিস আমাকে বলবি সঙ্গে সঙ্গে। কি আছে? এক বাই পাঁচ,
ছটা লাগছে স্যার।
এক বাই পাঁচ আছে, ঠিক আছে। এটার সমতুল্য কটি ভগ্নাংশ লিখতে বলেছে? তিনটি ভগ্নাংশ। এবার আমাকে প্রথমে জানতে হবে, সবাই এদিকে তাকা, প্রথমে আশা করছি সবাই জানিস, না জানলে একবার জেনে নে। এই উপরের সংখ্যাটাকে বলা হয় লব আর নিচের সংখ্যাটাকে বলা হয় হর। উপরটাকে বলা হয় লব আর নিচেরটাকে বলা হয় হর। বোঝা গেল? সমতুল্য ভগ্নাংশ করতে হলে কি কি করতে হবে? এই এক বাই পাঁচকে আমি আরেকবার লিখবো, আবার এক বাই পাঁচ লিখবো, দিয়ে গুণ চিহ্ন দেবো, হলো। এবার উপরটাকেও আমাকে কটা সমতুল্য ভগ্নাংশ লিখতে বলেছে? তিনটে, অর্থাৎ উপরটাকেও আমাকে দুই দিয়ে গুণ করতে হবে, নিচেটাকেও দুই দিয়ে গুণ করলাম, তাহলে কত হলো? দুই একে দুই, পাঁচ দুগুণে দশ হলো, একটা হলো। আবার এক বাই পাঁচকে লিখবো, সমান চিহ্ন, আবার এক বাই পাঁচ লিখলাম, গুণ চিহ্ন, গুণ চিহ্ন। এখানে আমি ওপরে এই উপরের সংখ্যাটাকে আমি দুই দিয়ে গুণ করেছিলাম দুটোকেই, এইটাকে আমি করবো কি তিন দিয়ে গুণ,
পর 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 যাবে।
ঠিক আছে? হ্যাঁ একদম। তো তিন একে তিন, পাঁচ তিনে পনেরো, দুটো হয়ে গেল। আবার এক বাই পাঁচ লিখলাম আমি, সমান চিহ্ন, এক বাই পাঁচ গুণ গুণ, এখানে দুই দিয়ে গুণ হলো, তারপর তিন দিয়ে গুণ হলো, এবার কত দিয়ে গুণ হবে?
চার।
চার দিয়ে গুণ হয়ে যাবে। তাহলে চার দিয়ে যদি গুণ করি, চার একে চার, পাঁচ চারে কুড়ি, কুড়ি। তাহলে লিখবো কি, অতএব এক বাই পাঁচের সমতুল্য তিনটি ভগ্নাংশ হলো, তিনটি ভগ্নাংশ হলো যথাক্রমে দুই বাই দশ কমা তিন বাই পনেরো কমা চার বাই কুড়ি। খুব কঠিন লাগলো কিরে?
না স্যার, না।
খুব কঠিন?
না।
বোঝা গিয়েছে তাহলে অঙ্ক?
হ্যাঁ স্যার, পাঁচে পাঁচে করছে।
তাহলে তাহলে তারপরে অঙ্কগুলো করতে পারবি এখনই?
হ্যাঁ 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 স্যার, আমরা টোকেন দেবো।
সবগুলো করে দেখা তোকে, এটা দিয়ে তারপরে সবগুলো করে দেখা। নেক্সট অঙ্ক আমি তোদেরকে ডি এর অঙ্কটা করে দিচ্ছি, সি এর অঙ্কটা সহজ আছে, ওই সি ডি ই তিনটেই পরপর একই অঙ্ক, আমি তোদেরকে ডি এরটা করে দিচ্ছি, ঠিক আছে? ডি নাম্বারের অঙ্কটা করে দিচ্ছি। ডি নাম্বারের অঙ্কটা কি দিয়েছে? ছয় পূর্ণ এক বাই ছয়, দেখ একদমই সহজ অঙ্ক, এটা এরকম আছে বলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। সবাই বোর্ডের দিকে দেখা। প্রথম কাজ কি, এটার সঙ্গে এটা গুণ করতে হবে। কি করতে হবে?
গুণ করতে হবে।
গুণ। গুণ করে যা ফল বেরোবে তার সঙ্গে এই উপরটা কি করতে হবে? যোগ করতে হবে। গুণ করে যা হবে তারপরে এটা কি করতে হবে? যোগ। বোঝা গেল? তাহলে দেখ মুখে মুখে হয়ে যাবে অঙ্কটা। প্রথমে কি বললাম, এটার সঙ্গে এটা গুণ করতে হবে বললাম, তো ছয়ের সঙ্গে ছয় গুণ করলে কত হবে? ছয় ছয় ছত্রিশ। কত হলো?
ছত্রিশ,
ছত্রিশ।
ছত্রিশ। আর উপরে এক আছে, ওই একটা যোগ করতে হবে, দিয়ে সাঁইত্রিশ।
সাঁইত্রিশ, সাঁইত্রিশ,
গুড, অর্থাৎ থার্টি সেভেন। বোঝা গেল? আর নিচে যে হর আছে সিক্স, এই সিক্স সিক্সই থেকে গেল। বোঝা গেল? বেশ, এবার কি করব, আবার এই থার্টি সেভেন বাই সিক্স লিখবো, গুণ গুণ, এখানে দুই দিয়ে গুণ করবো, দুই দিয়ে গুণ করবো, যা হবে এখানে লিখবো। আবার এটা তাই থার্টি সেভেন বাই সিক্স, আবার লিখবো থার্টি সেভেন বাই সিক্স গুণ তিন গুণ তিন, যা হবে এখানে লিখবো। আবার থার্টি সেভেন বাই সিক্স লিখলাম, থার্টি সেভেন বাই সিক্স গুণ চার গুণ চার। বেশ, এবার গুণগুলো করে ফেলি। সাত দুগুণে চোদ্দ, চোদ্দ চার হাত থাকলো এক, তিন দুগুণে ছয় আর একে সাত, নিচে বারো, ছয় দুগুণে বারো, তাই তো? বেশ, এইটার তিন সাতে একুশ, দুই দশ এক একুশ, একুশের এক হাত থাকলো দুই, তিন তিরিকে নয়, নয় আর দুই এগারো
একশো বারো,
বাই আঠারো। বোঝা গেল? নেক্সট, চার সাতে আঠাশ, আঠাশে দুই হাতে আছে, চার তিন বারো, বারো দুই চোদ্দ বাই চার ছয় চব্বিশ
একশো আট,
হলো। এই হলো গুণ। এবার তোরা যদি এই পর্যন্ত করে রেখে দিস তোদেরকে কিন্তু ফুল মার্কস দেবে না, ফুল মার্কস দেবে না।
দেবে না।
কারণ ভালো করে বুঝে যা, এখানে আমাকে পূর্ণ সংখ্যা দিয়ে অঙ্ক দিয়েছিল, মিশ্র ভগ্নাংশ করেছিল, সুতরাং আমাকে এটা মিশ্র ভগ্নাংশ করেই করতে হবে। মিশ্র ভগ্নাংশ কি করে করবো? একদম ইজি। এটা দেখ, এটা হয়ে আছে অপ্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ উপরের সংখ্যাটা বড় হয়েছে। তাহলে উপরের সংখ্যা যদি বড় হয়, নিচের সংখ্যা যদি ছোট হয়, অর্থাৎ লব যদি বড় হয় হর যদি ছোট হয়, তাহলে সেটাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। এই অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ করার নিয়ম হচ্ছে ভাগ করা, আর কিছু নয়। তাহলে সেভেন্টি ফোর কে বারো দিয়ে ভাগ, বারো নাম বারোকে বারো বারো চব্বিশ, তিন তিন চার বারো তিন পাঁচ সাত ছয় বারো বাহাত্তর, ছয় বারো বাহাত্তর, দুই। তাহলে কি হলো? ছয় পূর্ণ দুই বাই বারো হলো একটা।
আচ্ছা এটা তো সাঁইত্রিশ হয়েছে রে, ছয় হাজার সত্তর থেকে সাঁইত্রিশ। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চোদ্দ,
চুয়াত্তর।
ঠিক আছে, হয়েছে। নেক্সট একশো এগারো আঠারো, আঠারো নামতা, আঠারো নামতা কে পারবি?
আঠেরো কে আঠেরো।
অনেকেই নামটা ভুলে গেছিস, তাদের জন্য সহজ টেকনিক গুণ করা।
গুণ করতে হবে।
আঠারো দেখ, এখানে আমার দুটো সংখ্যা নিলে কি হচ্ছে, আঠারো এখানে এগারো, তো দুটো সংখ্যা নিয়ে হচ্ছে না, ইজিলি বোঝা যাচ্ছে। তাহলে তিনটে সংখ্যা, তিনটে সংখ্যা, তাহলে কি করতে হবে আমাকে, এই মানে খুব তাড়াতাড়ি বের করার জন্য এই দিকে সংখ্যাটাকে তোকে লক্ষ্য করতে হবে, ঠিক আছে। সাত দিয়ে তুই যদি গুণ করিস, সাত দিয়ে সাত থেকে সাত, সাত সাত ছাপ্পান্ন, সাত থেকে সাত, সাত আর পাঁচে বারো মানে বেশি হয়ে যাচ্ছে। ছয় দিয়ে যদি যাস, ছয়টা আটচল্লিশ, চার দশ আট আটচল্লিশ, আর ছয় কে ছয়, ছয় চার দশ, একশো আট, এটা হচ্ছে একশো এগারো, তাহলে আট তো যাবে না, তাহলে ছয় দিয়ে হয়ে গেল এক শূন্য আট, আট এগারো তিন এগারো, তাহলে কত হলো ছয় পূর্ণ তিন বাই আঠারো হলো। তোরা কি একটা জিনিস বুঝতে পারছিস? তাহলে এটা কত হবে, ছয় পূর্ণ চার বাই চব্বিশ। এটা আমি ইজিলি এত তাড়াতাড়ি কি করে দিলাম, দেখ এখানে ছয় পূর্ণ প্রত্যেকটাতেই হবে, হলো। এখানে দেখ দুই দিয়ে গুণ হয়েছিল বলে দুই, তিন দিয়ে গুণ হয়েছিল বলে দেখ তিন, চার দিয়ে গুণ হয়েছিল বলে দেখ চার হলো, আর নিচে যে হর আছে সেই হরটা বসে গেল, বোঝা গেল? তাহলে আমি এতটা করবো তবে আমি কিন্তু ফুল মার্কস পাবো, এত যদি না করি তাহলে কিন্তু আমি ফুল মার্কস পাবো না, বোঝা গেল? তুই যদি অঙ্কটা এতদূর করে এসে যদি তুই ছেড়ে দিস, এই এই পর্যন্ত তুই যদি করে ছেড়ে দিস, এইটুকু ইজি হয়ে গেল একদম, দুই দিয়ে তিন দিয়ে চার দিয়ে গুণ করলে হয়ে গেল, তিনটে আমার সমতুল্য ভগ্নাংশ। যদি পাঁচ নাম্বার থাকে তোকে দেবে চার, বোঝা গেল? কিন্তু তুই যদি এইটুকু যদি করে দিস তুই ফুল মার্কস পেলি। আমার টার্গেট ফুল মার্কস, ঠিক আছে? সুতরাং আমি এটুকু কষ্ট করে একটু ভাগটা করে নেবো, বোঝা গেল? সবাই অঙ্ক বুঝতে পেরেছিস?
স্যার।
কারো কোনো জায়গায় অসুবিধা? টুকে নাও, দিয়ে নেক্সট অঙ্কগুলো করে আমাকে দেখাও।
কর্তা।